নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, মোদী ডবল ইঞ্জিন সরকারের সঙ্গে কিন্তু আবারও একটা বিরোধ তৈরি হলো সুপ্রিম কোর্টের, এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরাসরি কিন্তু তার বক্তব্য যেটা জানালেন তার মাধ্যমেই কিন্তু তিনি বলে দিলেন ভারতের সংবিধানের সার্বভৌমত্ব এবং ধর্মনিরপেক্ষতা এই দুটো জায়গায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা বদলানোর কোনো ভিত্তি কিন্তু ভারতীয় জনতা পার্টি কিংবা সংসদের নেই। এবং সেই জায়গাটা থেকে কিন্তু একদম নতুন করে একটা জল্পনা উস্কে উঠেছে যে সুপ্রিম কোর্ট কি তাহলে আবারও কোথাও গিয়ে কেন্দ্রকে চ্যালেঞ্জ করলো। এই নিয়েই আজকের এই প্রতিবেদন এবং তার সঙ্গে একদম সরাসরি ডবল ইঞ্জিন সরকারকে সুপ্রিম কোর্ট থেকে যেভাবে ৮২ লক্ষ টাকা জরিমানা করা হলো সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে একটা রীতিমতন জল্পনা উস্কে উঠেছে যে কোনোভাবেই নমনীয় হচ্ছে না সুপ্রিম কোর্ট ভারতীয় জনতা পার্টির সামনে কিংবা কেন্দ্রের সামনে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন বিস্তারিত। এবং অবশ্যই এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি কিন্তু বিহার ভোটের আগে কিংবা পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালার মতন রাজ্যের ভোটগুলোর আগে বেশ খানিকটা বেকায়দায় পড়লো, তেমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube channel থেকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবর, আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ কিন্তু একদম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত মামলায় বেশ খানিকটা জর্জরিত ভারতীয় জনতা পার্টি। তার কারণ বেশ খানিকটা গায়ের জোরে নাকি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2025 এই বিলটাকে পাস করিয়েছে ভারতীয় জনতা পার্টি, তেমনই কিন্তু অভিযোগ উঠেছিল বারংবার। এবং রিসেন্টলি মহারাষ্ট্রের যে ভোট হয়ে গিয়েছে 2024 সালের ডিসেম্বর মাসে, সেটাকে নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা। এবং সেই পরিপ্রেক্ষিতে ইলেকশন কমিশনকে বারংবার কিন্তু আমরা দেখেছি যে একদম কাঠগড়ায় তুলেছে বিরোধীরা। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে কিন্তু রীতিমতন বেশ খানিকটা চর্চায় চলে এসছে ডবল ইঞ্জিন সরকার, সেটা উত্তরপ্রদেশ থেকে শুরু করে একদম ওড়িশা পর্যন্ত। আপনাদের উত্তরপ্রদেশের ঘটনা বলি, আফতাব নামের এক ভদ্রলোককে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ এবং কনভার্সন ল সেই পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করে, কিন্তু তার পরবর্তীতে সুপ্রিম কোর্টে যখন কেসটা ওঠে তখন কিন্তু তাকে রীতিমতন একদম সরাসরি ছেড়ে দিতে বলে এবং উত্তরপ্রদেশ সরকারকে কিন্তু ভৎসনাও করে সুপ্রিম কোর্ট। কিন্তু তারপরেও এই নির্দেশের পরেও 28 দিন পর্যন্ত কিন্তু এই আফতাব ভদ্রলোককে ছাড়া হয় না। এবং তার পরবর্তীতে তার বাড়ির লোক, তার উকিল পক্ষ থেকে যখন সুপ্রিম কোর্টে আবার বলা হয় যে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট তাকে ছাড়ছে না, তখন সরাসরি তাকে ছাড়ার নির্দেশ দিল, তাকে একদম উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকারকে ভৎসনা করলো সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, তার সঙ্গে 5 লক্ষ টাকা জরিমানা করলো এই আফতাব কেসে। একদম আফতাবকে 5 লক্ষ টাকা জরিমানা দিতে হবে উত্তরপ্রদেশ সরকারকে। শুধু এখানেই শেষ নয়, 82 লক্ষ টাকার কেসটা আপনাদেরকে বলি, ওড়িশার যে ডবল ইঞ্জিন সরকার চলছে, একদম বিজেপির সরকার চলছে, নবীন পট্টনায়কের সরকার চলে গিয়ে নতুনভাবে বিজেপির সরকার এসছে, সেই বিজেপির সরকার বিভিন্ন অবৈধ বিল্ডিং ভাঙাচোরা শুরু করেছিল বুলডোজার দিয়ে। এবং সেই বুলডোজার দিয়ে ভাঙাচোরা শুরু করার পর থেকে কিন্তু যেখানে যেখানে তারা ইচ্ছে মতন বুলডোজার চালাচ্ছিল, এবং সেটা নিয়ে যখন উড়িষ্যার হাইকোর্টে কেস হয়, সেখানে কিন্তু হাইকোর্টে সাবজুডিস থাকাকালীন বিষয়টাকে হাইকোর্ট থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয় যে আর কোনো জায়গায় যেন বুলডোজার না চালায় ওড়িশা গভর্নমেন্ট, অর্থাৎ বিজেপির সরকার। এই নির্দেশ আসার পরেও কিন্তু আমরা যা খবর পাচ্ছি সূত্র মারফত, বিভিন্ন জায়গায় বুলডোজার চালায় ভারতীয় জনতা পার্টির উড়িষ্যার সরকার এবং এই মুহূর্তে সেটা নিয়ে কিন্তু উড়িষ্যার হাইকোর্ট একদম 82 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করলো এবং উড়িষ্যা গভর্নমেন্টকে কিন্তু সেটা দিতে হবে। এই দুটো ঝটকা খাওয়ার মধ্যে দিয়ে কিন্তু বেশ খানিকটা বেকায়দায় এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি এবং যে সমস্ত রাজ্যে নতুন করে ভোট রয়েছে, সেটা বিহার হতে পারে, পশ্চিমবঙ্গ হতে পারে, কেরল হতে পারে কিংবা তামিলনাড়ুর মতন রাজ্য হতে পারে, সে সমস্ত রাজ্যে ডবল ইঞ্জিন সরকার নিয়ে আসার যে একটা স্বপ্ন দেখাতে চাইছে ভারতীয় জনতা পার্টি, সেইগুলো কিন্তু বেশ খানিকটা ধাক্কা খাচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াকিবহল মহল কিন্তু মনে করছে অবশ্যই কংগ্রেস কিংবা আইএনডিআই এর জোট কিন্তু এই সমস্ত ইস্যুগুলোকে নিয়ে আবারও বেশ খানিকটা উদ্যত হবে এই সামনের বাদল অধিবেশন, যেটা 21শে জুলাই থেকে শুরু হতে চলেছে। অবশ্যই এই মুহূর্তে বেশ খানিকটা টান টান উত্তেজনা তৈরি হয়ে রয়েছে সারা দেশ জুড়ে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয় এবং তার সঙ্গে মহারাষ্ট্রের যে ভোটের কারচুপির অভিযোগ তুলেছে রাহুল গান্ধী সেই বিষয়েও, এবং তার মাঝখানে এবার কিন্তু একদম দুটো ডবল ইঞ্জিন সরকার চালিত রাজ্যে এইভাবে যে কোর্টের নির্দেশে জরিমানা দিতে হচ্ছে রাজ্য সরকারকে, সেটাতে বেশ খানিকটা বেকায়দায় পড়ল বই কি মোদি এবং অমিত শাহ। এবং তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে একদম সংবিধান বদল করার একটা প্রস্তাব কিন্তু আনা হবে এই সামনের বাদল অধিবেশনে, তেমন একটা খবর রয়েছে সূত্র মারফত। অর্থাৎ সংবিধান সম্পূর্ণ যে তারা বদল করতে পারবে এই মুহূর্তে তেমন কিন্তু তাদের সংখ্যাগরিষ্ঠতা তাদের নেই, কিন্তু এই মুহূর্তে সংবিধানের মধ্যে দুটো শব্দ, অর্থাৎ ধর্মনিরপেক্ষ যে শব্দ সংবিধানে রয়েছে, আমাদের সংবিধানের মূল ভিত্তি যেটা ধর্মনিরপেক্ষতা, সেইটাকে তারা বদলাতে চাইছে এবং তার সঙ্গে সার্বভৌমত্ব, এই দুটো শব্দকে কিন্তু বদলাতে চাইছে ভারতীয় জনতা পার্টি এবং সেই অনুপাতে কিন্তু তারা একদম প্রস্তাব আনবে সামনের বাদল অধিবেশনে। কিন্তু সেখানে একদম সরাসরি সংসদের অভ্যন্তরে তারা জানে যেহেতু যে আইএনডিআই এ জোটের পক্ষ থেকে বিভিন্নভাবে প্রতিরোধ তৈরি করা হবে এই সংবিধান এইভাবে পরিবর্তন করতে গেলে, সেহেতু কিন্তু এই মুহূর্তে সেটা নিয়েও রীতিমতন একদম মোদী সরকার কিন্তু বেশ খানিকটা ভাবনা চিন্তা করে স্টেপ ফেলছে। কিন্তু এই খবর যেই বাইরে এসেছে মিডিয়ার মাধ্যমে, সেহেতু সঙ্গে সঙ্গে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তিনি কিন্তু প্রথম দলিত বিচারপতি বি আর গাওয়াই, তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে সুপ্রিম কোর্টও সবচেয়ে বড় নয় এবং সংসদ ভবনও সবচেয়ে বড় নয়, ভারতবর্ষের আইনের মূল ভিত্তিটা কিন্তু সংবিধান, যেটা ভীমরাও আম্বেদকর লিখে দিয়ে গেছে এবং সেই সংবিধানের মূল ভিত্তিটা পরিবর্তন করার কোনো ভাবনা চিন্তাই যেন কেউ না করে। অর্থাৎ মূল ভিত্তি বলতেই কিন্তু ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই কথাগুলো উঠে আসে এবং এই কথাগুলো উঠে আসলেই কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষে যেভাবে একটা হিন্দুত্ববাদী চেতনা বারংবার একটা আগ্রাসন চালাচ্ছে প্রত্যেকটা রাজ্য, আসাম থেকে শুরু করে উত্তরপ্রদেশের মতন রাজ্যগুলোতে আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে সংখ্যালঘুদের উপর একটা অত্যাচার করার টেন্ডেন্সি কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে।
সেটা হতে পারে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয়, বিভিন্ন দরগা মসজিদ এগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে এবং অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে ওয়াকফ সম্পত্তি বলে সেটাকে সরকার দখল করে নিতে পারে বলে বিভিন্ন জায়গায় কিন্তু বুলডোজার পর্যন্ত চালানো হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি ধর্ম নিরপেক্ষ এই কথাটাই সংবিধান থেকে উঠে যায় তাহলে কিন্তু বেশ খানিকটা বেকায়দায় পড়বে ভারতবর্ষের সংখ্যালঘুরা এবং সেটাই হয়তো ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে একটা গোপনে প্ল্যান করছে। এবং সে পরিপ্রেক্ষিতে সিজেআই বি আর গাওয়াই তিনি কিন্তু একদম সরাসরি বলে দিয়েছেন যে সংবিধান বদলাতে পারে, সংবিধান বদলানোর অধিকার রয়েছে সংসদের, কিন্তু সংবিধানের মূল ভিত্তিটা বদলানোর অধিকার কারণ নেই। তার কারণ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সংবিধান যে রচিত হয়েছিল সেটার মূল ভিত্তি ছিল কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সর্বধর্ম সমন্বয় এবং তার সঙ্গে অবশ্যই ধর্মনিরপেক্ষতা। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে সুপ্রিম কোর্ট এবং তার সঙ্গে ভারতীয় জনতা পার্টির বেশ কিছুটা কিন্তু দূরত্ব আবারও তৈরি হয়েছে বিভিন্ন পরিপ্রেক্ষিতে এবং তারই মাঝখানে যে একদম ওড়িশা সরকারকে ওড়িশার হাইকোর্ট একদম ৮২ লক্ষ টাকা জরিমানা করলো এবং তার সঙ্গে উত্তরপ্রদেশের সরকারকে রীতিমতন এক সংখ্যালঘু ব্যক্তিকে ধরে রাখার জন্য সুপ্রিম কোর্ট ৫ লক্ষ টাকা জরিমানা করলো, সেটা কিন্তু এই মুহূর্তে নজিরবিহীন একটা ঘটনা। এবং সিজেআই বি আর গাওয়াই কিন্তু এই মুহূর্তে কোনোভাবেই কোনো নমনীয় মনোভাব দেখাচ্ছেন না বিজেপি সরকারের প্রতি। সামগ্রিকটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিহার ভোটের আগে এবং অবশ্যই পশ্চিমবঙ্গ, কেরল এবং তামিলনাড়ুর মতন বিভিন্ন রাজ্যগুলোতে যেখানে বিরোধী সরকার চলছে সেই সমস্ত রাজ্যগুলোর ভোটের আগে, বিধানসভা ভোটের আগে ভারতীয় জনতা পার্টি যেভাবে মুখ পুড়ল বলা যেতে পারে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে, সেটা কিন্তু বেশ খানিকটা নজিরবিহীন একটা ঘটনা এবং অবশ্যই এইখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি পিছিয়ে গেল বেশ খানিকটা, সেটাই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।